অক্টোবর মাসের মাঝখান থেকে লেবু গাছের যত্ন কম করে দিতে হবে। পরিচর্যা যতটুকু করার, মানে খাবার দেওয়ার, তার আগেই দিয়ে শেষ করতে হয়। এই যে এই লেবুগুলি, এখন আমার এই লেবুগুলি এরকম লাল হয়ে গেছে, এই লেবুগুলি আমি উঠাই নিব। আরও কিছু লেবু আছে, আবার লেবু ফুল করতেছে নতুন নতুন, এই যে নতুন করে ফুল করতেছে, লেবু ধরতেছে। এটা আগের লেবু ছোট হয়ে আছে। এই লেবু গাছের কিভাবে আমি পরিচর্যা করব, ছোট ছোট যেহেতু লেবু ধরতেছে, আবার নতুন করে ফুল করতেছে, এখন যদি গাছের পরিচর্যা করি তাহলে হয়তো দেখা যাবে যে আবার পরবর্তীর ফলন ভালো নাও হইতে পারে। একবার লেবু গাছে ভালো ফলন করলে পরের বার যে ভালো ফলন করবে এমন না, সবসময় যে একরকম হবে এমন নাই। লেবু উঠাইতেছি, আবার লেবু ফুল করতেছে মাশাআল্লাহ। তো কিছু লেবু আমার উঠাই নিতে হবে, এগুলি লাল হয়ে গেছে। বিসমিল্লাহ। বৃষ্টি ঝড়ে পড়ে গেছে আজকে। এই যে এখানে একটা, এই লেবুটাও একটু পেকে বেশি ভালো হয় না, এই লেবুটা এখানে পড়ে গেছে। তো আরো কয়েকটা লেবু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নিয়ে নিয়ে। লেবু ছিঁড়তে খুবই মায়া লাগে, কারণ মনে হয় যে গাছটা খালি হয়ে যাবে, কিন্তু কিচ্ছু করার নাই। বিসমিল্লাহ, আল্লাহ বরকত, আল্লাহ বরকত দিয়ে আমার কাছে। এই যে এগুলো একটু লাল লাল হয়ে গেছে, এই জন্য আমি নিয়ে নিতেছি। এই তো।